নমস্কার বন্ধুরা, শীতকাল এলেই মনটা যেন পিঠে পুলির জন্য কেমন কেমন করে, তাই না? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে মুখে গলে যাওয়ার মতো এক সাপটা পিঠা। কী কী উপকরণ লাগে দেখে নেওয়া যাক। প্রথমে দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, সামান্য লবণ দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর পরিমাণ মতো জল কতটা লাগে এখানে দিয়ে দেব। এখানে যদি আপনারা চান জলের বদলে দুধও ব্যবহার করতে পারেন। মিশ্রণটিকে ভালো করে মিক্স করে নেবেন। আমার এখানে আরও এক কাপ জল প্রয়োজন, তাই আমি আরও এক কাপ জল অ্যাড করে মিশ্রণটিকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। মিশ্রণটিকে ফাটানোর সময় মাথায় রাখবেন যে মিশ্রণটিতে কোনো লামস না থাকে। লামস থাকলে পিঠে ভালো ফুলবেও না, খেতে নরম ও সুস্বাদু হবে না। মিশ্রণটি এরকম একদম পাতলা ব্যাটার তৈরি করে নেবেন।
এটা এখন রেস্টে থাক। এখানে আমি পাটিসাপটা পিঠার পুরটা তৈরি করে নিচ্ছি, যেটাকে খিরসা বলে।
এখানে আমি এক লিটার দুধ নিয়েছি আর সামান্য একটু দুধ একটা পাত্রে সরিয়ে রেখেছি। এখানে আমি এক চামচ চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আতপ চালের গুঁড়া, যেটা দিয়ে আমি পিঠার ডো তৈরি করেছি। এই উপকরণটি ভালো করে মিক্স করে সাইডে রেখে দেব। দুধে একটা বলক চলে আসলে পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে জাল করে নেব। দুধটা পাঁচ থেকে ছ মিনিট জাল করার পর দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি যে মিশ্রণটিকে তৈরি করে সাইডে রেখেছিলাম ওটিকে ঢেলে দেব। মিশ্রণটিকে দিয়ে আমি দুধটিকে ভালো করে জাল করে নেব যতক্ষণ না মিশ্রণটি থকথকে হয়ে আসছে। এই পর্যায়ে চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিশ্রণটিকে জাল করতে হবে। মিশ্রণটি ঘন হয়ে আসলে আমি এখানে হাফ কাপ পরিমাণ ঝোলা গুড় অ্যাড করব। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে গুড় অ্যাড করতে পারেন। ঝোলা গুড়, খেজুরের গুড়, যার যেটা ইচ্ছা। নামানোর আগে আমি ঘি অ্যাড করেছি এক টেবিল চামচ। আর ঘি দিলে এই খিরসার টেস্ট অনেক ভালো হয়। কড়াই থেকে নামিয়ে আমি এই খিরসাটাকে রেস্টে রাখছি। এটা আমি একটু পরে ইউজ করব। এখানে পাটিসাপটা পিঠে বানানোর জন্য কি কি লাগবে সব রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা প্যান নিয়েছি, এটা ননস্টিকের প্যান। এখন পাটিসাপটার ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং অবশ্যই খেয়াল রাখবেন এই পর্যায়ে চুলার জাল একদম লো থাকবে। চুলার জাল লো থাকবে কেন পরে আপনাদেরকে বলছি। যখন এই পর্যায়ে দেখবেন পিঠাটা একদম সেদ্ধ হয়ে গেছে, তখন এই পিঠার উপরে এই যে ব্যাটারটা ব্যাটারটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে এখন যেটা করব, আমি সুন্দরভাবে পিঠাটাকে ফোল্ড করে নেব। ভেরি ইজি অ্যান্ড সিম্পল। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা মসৃণ এবং সফট হয়েছে। যদি চুলার জাল বাড়ানো থাকতো তাহলে পিঠার গায়ে ছিদ্র ছিদ্র হতো। প্রফেশনালি পাটিসাপটা পিঠে কিন্তু এভাবে মসৃণ করে বানানো হয়। এখন আমি সেম প্রসেসে আরেকটা পাটিসাপটা পিঠে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যাতে করে পাটিসাপটা পিঠে বানানো আপনাদের কাছে আরও ইজি এবং সিম্পল হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা বাড়িতে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন। এই পাটিসাপটাগুলো যদি রুম টেম্পারেচারে দশ থেকে বারো ঘন্টাও থাকে তাহলে কোনো রকম শক্তও হবে না, এরকম সফট থাকবে। পৌষ পার্বণ, গায়ে হলুদ, মুখে ভাত সব ক্ষেত্রেই এই পিঠেটা কিন্তু একদম উপযুক্ত। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও সহজ আরও ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।